হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো Yash, মৌসুমী চ্যাটার্জি এবং নুসরাত অভিনীত upcoming Bangla cinema AARI trailer review. ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, গল্প সম্পর্কে আমরা এটা আগে থেকেই জানতাম যে এই ছবির মধ্যে পরিচালক আমাদেরকে একটা মা ছেলে সম্পর্কের গল্প অফার করতে চলেছেন। এখানে Yash ছেলের ভূমিকাতে অভিনয় করবেন এবং মায়ের ভূমিকাতে মৌসুমী দেবী অভিনয় করবেন, সেটা আমরা ট্রেলারের মধ্যে দেখতে পাচ্ছি। আলাদা যেটা গল্প সম্পর্কে আমরা এখানে জানতে পারছি যে মৌসুমী দেবীর যে ক্যারেক্টারটা, অর্থাৎ মায়ের যে ক্যারেক্টারটা, তার একটা রোগ রয়েছে, একটা নির্দিষ্ট সময়ের পরে স্মৃতি তার জন্য আবছা হয়ে যায় এবং যে কারণে Yash-এর যে ক্যারেক্টারটা, অর্থাৎ ছেলেকে মা কখনো কখনো স্বামী ভেবে ফেলে, কখনো কখনো ফর রিয়েল ছেলেই ভাবে এবং সেটার জন্য দুজনের সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন রয়েছে, একটা টেনশন রয়েছে এবং বাবাকে কেন্দ্র করে কিছু একটা ব্যাক স্টোরি থাকবে, যে কারণে বাবাকে একটা খোঁজবার বিষয় রয়েছে। মৌসুমী চ্যাটার্জি ক্যারেক্টারটা অনেক ক্ষেত্রে ভুলে যায় যে তার স্বামী সত্যিকারের মারা গেছে, হয়তো সে ভাবে যে এখনও সেই ক্যারেক্টারটা বেঁচে রয়েছে। অন্যদিকে একটা পলিটিক্যাল অ্যাঙ্গেলও কিন্তু রয়েছে, শুধুমাত্র কিন্তু মা ছেলের গল্প এটা হবে না, মা ছেলের গল্প হবে এটাই কোথাও একটা ট্রেলার অবধি আমাদেরকে দেখানো হচ্ছে, কিন্তু তার মধ্যেও ট্রেলারেও কিছু সিন রয়েছে যেখানে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল কিন্তু এই ছবির মধ্যে থাকবে এবং সেটাই কিন্তু শেষ অবধি আমরা হয়তো দেখতে পাবো মুখ্য হয়ে উঠেছে। শুধুমাত্র মা ছেলের গল্পের মধ্যেই কিন্তু পুরো ছবিটা সীমাবদ্ধ থাকছে না, অর্থাৎ জাস্ট একটা ফ্যামিলি ড্রামা যেখানে লোককে কাতুকুতু দিয়ে হাসানো উদ্দেশ্য, এই ধরনের নানান ছবি তো বাংলাতে আমরা শেষ কয়েক বছর ধরে হতে দেখতে পেয়েছি। সেই ছবি কিন্তু এটা হবে, আবার কিছুটা হবেও না। মানে জিৎ চক্রবর্তী যদি আপনারা কথামৃত ছবিটা দেখেন, ট্রেলার কিন্তু যেটা আমাদেরকে প্রমিস করে, হলে গিয়ে আমরা জানতে পারি যে ছবিটার মধ্যে আরও অনেক কিছু রয়েছে যেগুলো কিন্তু হলে গিয়ে ওয়ার্ক করে, কোথাও একটা শখ দেয় যে ভাই ট্রেলার দেখে এটা মনে হয়নি, এটা হলে এসে নতুন কিছু পেলাম। তো সেটা কিন্তু আরির ক্ষেত্রেও হতে পারে যে মানুষ মনে করছে জাস্ট একটা ফ্যামিলি ড্রামা হবে, কিন্তু পলিটিক্যাল অ্যাঙ্গেলটা, মানে এখানে দেবরাজের যে ক্যারেক্টারটা, একটা রীতিমতন আমরা কাইন্ড অফ ছোট্ট গুন্ডাদের দল দেখতে পাচ্ছি যারা এসে Yash-কে থ্রেট দিচ্ছে, তাদের সঙ্গে একটুখানি কথা কাটাকাটি হচ্ছে এবং Yash-কে এক জায়গাতে আমরা মার খেতে দেখতে পাচ্ছি। একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল থাকবে ফর শিওর। কতটা হয় এই যে ফ্যামিলি ড্রামা, তার সঙ্গে সঙ্গে লাইট নোটের কমেডি, মা ছেলের সম্পর্কে গল্প, সেটার সঙ্গে সঙ্গে এই যে পলিটিক্যাল অ্যাঙ্গেলটা, সেটা কতটা ওয়েল এস্টাবলিশড হয়, গল্পে সেটার প্রয়োজন কতটা থাকে, ন্যারেটিভে সেটা কতটা ফ্লুয়েন্টলি আসে, মানে এই যে দুটো দিক, ফ্যামিলি ড্রামা তার সঙ্গে সঙ্গে একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল, এটা কতটা সিমলেস ট্রানজিশন করতে পারে ন্যারেটিভের মধ্যে, তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। আমি আশা করব যে এটা এরকম যেন না হয় যে এইট্টি পার্সেন্ট মা ছেলের গল্প আর জাস্ট ওই টেন টোয়েন্টি পার্সেন্ট একটু আর কি পলিটিক্যাল ছোঁয়া, মানে একটু টাচ রেখেছি পলিটিক্যাল, কিন্তু আবার পুরোপুরি যাইও নি পলিটিক্যাল দিকে, ভালো করে ঢুকিনি সেই দিকটাতে। ট্রেলারের মধ্যে কম দেখাচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু ছবির মধ্যে সেটা যদি একটু বেশি করে থাকে, মানে জাস্ট একটা ফ্যামিলি ড্রামা না হয়, সেখানে যদি আরেকটু এক্সট্রা মেটেরিয়াল পাই যেটা কথামৃতর মধ্যে পেয়েছিলাম, সেক্ষেত্রে আমি সত্যি বলতে খুশি হব। জিৎ চক্রবর্তীর ছবি ট্রেলার যেহেতু, কথামৃত ট্রেলার যেহেতু আমার জন্য, মানে আমি বলবো যে ছবি দেখবার পরবর্তীতে মনে হচ্ছিল ব্রিলিয়ান্ট ট্রেলার কাট, সেই জিনিসটা যদি আরির ক্ষেত্রে হয়ে যায় তাহলে কে বলতে পারে যে হ্যাঁ আরিকেও একটা হল থেকে বেরোনোর পরে বললাম যে ওয়ান টাইম গুড ওয়াচ, একটা ডিসেন্ট ছবি হয়েছে, ম্যাক্সিমাম বাংলা ছবির থেকে বেটার হয়েছে, এই জিনিস কিন্তু বলতে হতেই পারে। জিৎ চক্রবর্তীর ছবি বলেই আমি শুধুমাত্র এই কথাটা বলছি, অন্য কোনো পরিচালকের ছবি হলে, কোনো নিউ কামারের ছবি হলে হয়তো এই ট্রেলার দেখে আমার রেসপন্স এরকমটা থাকতো না। এবার এই ট্রেলারটা কি খুব ভালো কোনো ট্রেলার হয়েছে? একেবারেই নয়। ট্রেলারটা কিন্তু আমার জন্য ঠিকঠাক আমি বলবো ডিসেন্ট একটা ট্রেলার হয়েছে, যেখানে ইয়াশের পারফরমেন্স আমার একেবারে ভালো লাগেনি। শেষ দৃশ্যে ইয়াশ অভিনয় করবার চেষ্টা করেছেন, তার এই যে প্রচেষ্টা যে যে ধরনের ছবি দর্শক এখন খাচ্ছে বাংলাতে সেই ধরনের ছবি করে কামব্যাক করব, সেই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই। এর আগে সে একটা কমার্শিয়াল ছবি করে বক্স অফিসের চেষ্টা করেছে, সেন্টিমেন্টাল, সেরকমভাবে সেটাতে সে সাফল্য পায়নি, তো সে প্রচেষ্টা করছে, এটা ভালো লাগছে যে প্রোডাকশন হাউসগুলো একটা প্রপার এখানে চেষ্টা তার দিক থেকে দেখা যাচ্ছে, কিন্তু অভিনেতা হিসেবে তাকে খাটতে হবে। শেষ দৃশ্যে তার পারফরমেন্স প্রচণ্ড প্রচণ্ড খারাপ ছিল, খুব উইক, ভীষণ ভীষণ উইক। এবং তার সঙ্গে সঙ্গে নুসরাত জাহান, তার কাজ আমি ডিসেন্ট বলবো। মৌসুমী চ্যাটার্জি, তার ক্যারেক্টারটা সম্পর্কে বুঝতে হবে, তার ক্যারেক্টারটা ছবি দেখলে আমরা অনেক বেশি বুঝতে পারবো, সেখানে তার পারফরমেন্স নিয়ে কমেন্ট করা যাবে। তাকে একটা অন্য ধরনের ক্যারেক্টার, মূলত কমেডির উপর দিয়ে পুরো জিনিসটা আর কি বের করতে চাওয়া হয়েছে। দেখা যাক ইমোশনাল সিনে তার পারফরমেন্স কীরকম কী হয়, ছবি দেখলে বুঝতে পারবো। ট্রেলারটা অনেকটা বড় করে দিয়েছে, যেটা কোথাও একটা প্রবলেম হয়েছে, প্রপারলি ট্রেলারটাকে ডিজাইন করা যায়নি। শুরুর দিকে মনে হচ্ছে র্যান্ডম কিছু সিনস একটার পর একটা আসতে থাকছে, যেটার কারণে শুরুর দিকটাতে ট্রেলারটার মধ্যে বেশ বোরই হচ্ছিলাম। শেষ ভাগটাতে কোথাও একটা ট্রেলারটা এই ভাইবটা দিতে পারে যে হ্যাঁ, ছবিটার মধ্যে কিন্তু ইমোশন থাকবে, ফ্যামিলি অডিয়েন্স হলে এলে ইমোশনাল কিন্তু করতে পারে তাদেরকে ছবিটা। সেটা শেষ ভাগে কি বোঝা যাচ্ছে, সেখানে কোথাও একটা গানটা কিক ইন করছে আরি ছবির, এবং সেই গানটা ভীষণ ভীষণ ভালো হয়েছে, যেটা নিয়ে অলরেডি আমি রিয়াকশন দিয়েছি। তো সেই জায়গাটাই বলবো বেটার। এবং উন্মেষ গাঙ্গুলিকেও কিন্তু ট্রেলারের মধ্যে ভালো লাগছে। এই ধরনের ছবি মানুষ এখন দেখতে পছন্দ করছে, বক্স অফিসে এই ছবিটা কিন্তু সাফল্য অবশ্যই পেতে পারে। আপনাদের কি মতামত এই ট্রেলার সম্পর্কে আপনারা ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।